ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
আজকের রাত পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। এই রাত মুসলমানদের কাছে অত্যন্ত মহিমান্বিত একটি রাত।
অনেক লোক আছে যারা এই পবিত্র মাহে রমজানের 24শে মাহে রমজানের খতমে তারাবি তারা পড়ছে।
ধর্মপ্রাণ মুসলমানরা এই রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটান। ২০ রমজানের পর যে কোনো বিজোড় রাত শবে কদর হতে পারে, তবে ২৬ রমজানের দিবাগত রাতেই শবে কদর আসে বলে আলেমদের অভিমত। শবে কদর উপলক্ষে ২৭ রমজান সরকারি ছুটি থাকে। এবার দিনটি শুক্রবার পড়েছে। মহান আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়েও এ রাতের ইবাদত উত্তম। এই রাতে আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। বান্দারা এ রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে থাকে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়।
তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা,
শবে কদরের রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়। এই রাতকে কেন্দ্র করে পবিত্র কোরআনে আল কদর নামে একটি সূরাও আছে।
যারা কবরবাসী হয়ে গেছে রব্বে কারীম
শবে কদর কথাটি ফার্সি। শব মানে রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। শবে কদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী।
রোজা রাখছে, সেহরি খাইছে, ইফতারি খাইছে।
শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত।
আমার এক ভাই, আমার আপন ভাই, আমাদের কি বড় ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, পবিত্র মাহে রমজানের হে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি শেষ প্রান্তে আমরা চলে আসছি। হে আল্লাহ, এই পবিত্র মাহে রমজানের হাফিজে কোরআন হাফেজ সাহেবানরা অনেক কষ্ট করে আমাদেরকে 30 পারা কোরআনে কারীম শোনাইছে। আল্লাহ তাদের এই মেহনতকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাদের তেলাওয়াতের মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনি আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ ক্ষমা করে তেলাওয়াতকে কবুল করে নেন। যারা তেলাওয়াত করেছেন এবং যারা তেলাওয়াত শ্রবণ করেছেন আল্লাহ সবাইকে কবুল করে নেন। আল্লাহ সবার।